আপনাদেরকে বলে দেবো যেহেতু জুম্মার সময় সংক্ষিপ্ত সময় আপনাদেরকে ইঙ্গিত বন্ধুরে আমার কলা উমান তোমার মায়ের তুমি বিশ্ব নবী কে জিজ্ঞাসা করলেন রসুন

যখন মা জননে যখন খাবার খেতে যাবে যখন মা খাবারের প্লেট নিয়ে যখন মা যখন খাবার খেতে যাবে আপনার মায়ের পেটে আপনি লাতি মেনে দিয়েছেন মা কষ্ট ধরনে মা খেতে পারেনি মা সহ্য করতে পারে না গো মা খাবারের প্লেটটা রেখে দে মা বাইরে যে একা একে সারা রাতটা মা কাটিয়ে দিয়েছে একদিন নয় দুই দিন

দ্বিতীয় নম্বর গুণ যখন আপনি পৃথিবীতে যখন আপনি আত্মপ্রকাশ করবেন যখন আপনি পৃথিবী যখন আপনি জন্ম গ্রহণ করবেন আপনার মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল মায়ের যন্ত্রণা উঠে গেল বন্ধরে আমার এমন অবস্থাতে আপনার বাবা আপনার মাকে হসপিটাল নিয়ে যাবে না শ্রীভূম নিয়ে যাবে হসপিটাল না শ্রীভূম নিয়ে যাওয়ার করে শোনান নবীজি বলছেন যখন আপনার মাকে যখন আপনি হসপিটাল নিয়ে আমি আর মনে না পৃথিবী থেকে আমি পিতাই হয়ে যাবো আপনার সঙ্গে যদি আমি কোনো রকমের দোষ করে থাকি কোনো যদি ভুল চরিত থাকে প্রাণাস্থামী গো করে আপনি আমাকে ক্ষমা করবেন মায়ের কত খুন যায় মায়ের কত রক্ত যায় মা ভাবতে পারেন আমি পৃথিবীটার ঘর সংসার করব মা কখনো আশা করতে পারে না আমি স্বামীর খেদমত করাবো মা এত কষ্ট করে এত কষ্ট করে নবে বলছে মায়ের পেশাব যন্ত্রণা আজ একটা মৃত্যুর যন্ত্রণা আছে লাখ গুণ মায়ের যন্ত্রণা পেরে যায় সন্তানেরা বিয়ে করার পরে মাকে তুমি ভালোবাসো না বিরত হয়ে গেছে বাবা বিরত হয়ে গেছে মা বিরুদ্ধ হয়ে গেছে মাকে ভালোবাসি না বন্ধু আমার আজকে মা আছে জন্য মায়ের মর্যাদা বুঝতে পারছি না আজকে বাবা আছে জন্য বাবার ব্যথা বুঝতে পারি না যখন মা পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে যখন বাবা পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে তখন বুঝতে পারো বাবা কাকে বলে মা কাকে বলে বন্ধু আমার যখন মা চলে যাবে সেদিন বুঝতে পারো মা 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 করে আপনি বাড়িতে যদি চিপকার করে যদি মরে যান আর কোনো আওয়াজ পাবে না পাবে না মা এমন একটা সম্পদ একটা আপনাকে উদাহরণ তাহলে আপনারা বুঝতে পারবেন ধরেন মোবাইল দশ পনেরো বছর এখন মোবাইল আমার প্রত্যেকজনের কাজে আছে যখন মোবাইলটা আমাদের কাজে এই জন্য আমরা মোবাইলের আমরা মোবাইলের দাম বুঝতে পারছি না মোবাইলের আমরা মর্যাদা বুঝতে পারছি না যখন মোবাইলটা যখন আমাদের কাছ থেকে হারিয়ে যায় হারিয়ে যাওয়ার পরে আমরা আরেকটা একটা মোবাইলে করে সে মোবাইলটাকে ফোন করি ফোন করার পর সেই মোবাইলটা খুঁজি যখন মোবাইলটা হারিয়ে যায় সেদিন বুঝতে পারি মোবাইলের কেমন মোবাইলের কেমন পাওয়ার ছিল মোবাইলের কেমন মর্যাদেরা তেমন বন্ধু আবার নবী জীবনের চেনা শোনা যখন বাবা আছে এই বাবার ব্যথা বুঝতে পারছে না গপ যার বাবা আছে তার মাথার উপর তাপ ছাতা হয়ে দাঁড়িয়ে আছে বন্ধ যার মা আছে তার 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 পরিবারটা ভালো আখলাক হয়ে আছে